হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে যাইতেছি আমরা ক্যান্টনমেন্ট একটু শপিং করার জন্য, বলতে মানে কিছু কসমেটিক্স আর কিছু মানে অন্যান্য বাজার আছে আর কি। তো এই তো যাওয়ার আগে আপনাদেরকে একটু আশেপাশের পরিবেশটা দেখাই নিতেছি। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর।
ক্যান্টনমেন্ট।
এটা হচ্ছে ক্যান্টনমেন্ট ইংরেজ কবরস্থান, যাদের দেখার ইচ্ছে দেখে আসবেন, অনেক সুন্দর জায়গাটা। তো ফাইনালি মার্কেটে চলে আসলাম। তো আপনাদেরকে একটু ভিতরটা ঘুরাইয়া দেখাইতেছি, দেখেন।
খানা দেখলে আরো বেশি লেগে যায়। খানা দেখলে জিলবা খালি লক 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 করে। একবার মন চাইছে টাট্টার দেখাই। এই যে একদম দেখে কেউ কিছু নিবেন না।
তা আমি আবার কি করবো কোন, সামনে একটা আয়না দেখছি, মেয়ে মানুষ আয়না দেখছি, একটু ঢং না করলে হয়, একটু ঢং বং করে নিলাম আর কি। তো পরে কি কি নিলাম একটু কাউন্ট করতেছিলাম। হ্যাঁ রে ভাই, যে দাম কয় রে, মাথাটা হ্যাং হয়ে গেল। তো আমি আবার ভাইয়ারে বলতেছি, আপনারে বলমু যে এই দোকানে যদি আর কেউ না আসে, দামগুলো বেশি রাখে। তো ভাইয়া মনে করেন হাসতেছে আর বলতেছে, ভাই আমার দোকানের রেপুটেশন খারাপ করবেন না। তো ভাইয়ার থেকে নেওয়ার পরে এসে চলে আসলাম, আরও কিছু নেওয়ার ছিল, দেখতেছিলাম ঘুরে ঘুরে দোকানগুলো একটু। তো এখানে আবার দেখেন ঝুমকোগুলো দেখে মাথাগুলো নষ্ট। মেয়ে মানুষ কানের দুল দেখলে মনে করেন মাথা হুঁশ থাকে, কসমেটিক দেখলে মাথা হ্যাং মারে। কি কমু, শুধু টাকার অভাব। তো এর মধ্যে দেখেন কি সুন্দর সুন্দর টপগুলা, আমার অনেক ভালো লাগছিল, টপগুলা নিতাম। নেই নেই, আমার তেমন রাখার মতো জায়গা নাই। তো অবশেষে মার্কেট থেকে বাইর হয়ে
কে কে হাওয়াই মিঠাই খাবেন, চলে আসুন।
দেখেন, সামনে আসতে না আসতে হাওয়াই মিঠাই দেখে দিল লক লক করলো। খাইলাম না, বাচ্চা মানুষ আর কতদিন থাকবো, বড় হয়ে গেছি। তারপরে চলে আসলাম আরেক জায়গায়। আইসা মনে করেন একটু টুকিটাকি দেখতেছিলাম, বাইরে থেকে বাইরে একটু না ঘুরলে হয়।
ঘুরলাম ফিরলাম, দেখলাম ছোটোখাটো প্রয়োজনীয় জিনিস ছিল, এগুলো নেওয়ার জন্য দেখতেছিলাম। এই যে দেখেন, কসমেটিকের দোকানে গেলে নিত্য নতুন বাচ্চা হয়ে যায়, বুঝছেন? ছোট বাচ্চার মধ্যে ক্লিপ নেই, কি নেই না নেই। ব্রেসলেট চাইলাম, এখানে আবার ভাইয়া মনে করেন অনেক দাম চাইছে, যার কারণে ব্রেসলেটটা নেই নেই, অনেক পছন্দ হয়েছিল। তো ওইটা নেওয়ার পরে আবার এখানে চলে আসলাম। বোম্বাই মরিচ চিনেন? বোম্বাই মরিচ নিতে এসেছি। কে কে আমার মতো বোম্বাই মরিচ খান কমেন্টে কিন্তু জানাবেন। তো অবশেষে আর কি করার, লাস্টে ফুচকা খাইতে চলে আসলাম। আমার মতো কে কে ফুচকা লাভার কমেন্ট করবেন। আমি কিন্তু ফুচকা খুব খাই, গেলে মনে করেন 3 প্লেট 4 প্লেট খাই। ফুচকাটা দেখাই নাই, শুধু হালিমটা দেখাইছি। Tata, bye bye.